কেন্দ্রীয় বঞ্চনা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং জগন্নাথ মন্দির নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে রবিবার কাঁথিতে একটি মিছিল ও পথসভা করে পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল। উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক অখিল গিরি, কাঁথি জেলা যুব সভাপতি সুপ্রকাশ গিরি ও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গত, দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কাজ শুরু হওয়ার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক, যা নিয়ে একাধিকবার বিরূপ মন্তব্য করতে দেখা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এটি জগন্নাথ মন্দির নাকি জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র, এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি কিভাবে এই মন্দিরের উদ্বোধন হয় তাও দেখবেন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। শুভেন্দু অধিকারীর পাল্টা এবার মুখ খুলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির পুত্র তথা যুব নেতা সুপ্রকাশ গিরি। তিনি বলেন, আর একটা কথা বললে জেলায় শুভেন্দুর গাড়ি যেখানে যাবে সেখানে আমরা আটকাবো।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
বলে জগন্নাথের দেবের মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ? লজ্জা লাগে না আপনার? আপনি নিজেকে সনাতন বলেন, হিন্দু বলেন, জগন্নাথ দেবের মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ? লজ্জা থাকা উচিত শুভেন্দু অধিকারী। রাজনৈতিক স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা ভগবানকেও এই ছাড়তে চায় না, এরা ভগবানকেও ছাড়ে না। মমতা বন্দ্যোপাধ্যায় রামনগরের মানুষকে, বাংলার মানুষকে না দেশের মানুষকে যে উপহার দিয়েছে জগন্নাথ মন্দির করে, তাকে কটূক্তি করছে শুভেন্দু অধিকারী। এর মতো নির্লজ্জ পেয়া ওকে আমরা বলেছি আগামী দিনে যদি আজকে জগন্নাথ মন্দির নিয়ে আর কোনো কটূক্তি করে, ওর গাড়ি আমরা এগোতে দেব না এই জেলায়। যেখানে গাড়ি যাবে সেখানে ওর গাড়ি আটকাবো, এটা আমরা তাকে বলেছি।